আমি আপনাদের মাধ্যমে সবাই, সমস্ত দেশবাসী, প্রধান উপদেষ্টা সবাইকে জানাতে চাই, আমার হাজব্যান্ড আমার সাথে রেগুলার কথা বলতো। যেদিন মারা যায় তার দুই ঘন্টা আগেও আমার হাজব্যান্ড আমার সাথে কথা বলেছে। তার ডিউটি টাইমের আগেই তাকে ডাকা হয়েছে ডেকে, তখন তার ডিউটি চলে না, ওই সময় তাকে ডাকা হয়েছে। কিন্তু তার আগে থেকে আমার হাজব্যান্ডের সাথে তাদের মনোমালিন্য চলছিল, তাকে হুমকি দেওয়া হয়েছে, অনেকভাবে থ্রেট করা হয়েছে। আমার হাজব্যান্ডও বলেছে আমি দেশে গেলে তোমাদের নামে কমপ্লেন করব। আমি বলেছিলাম আমার হাজব্যান্ডকে যে তুমি এভাবে থ্রেট করলে যদি তোমার কোনো ক্ষতি করে তারা, বলছে আরে না কোনো সমস্যা নাই। তার চার দিন পরে আমার হাজব্যান্ডের এরকম ডেথ হয়। তাদের কেমিক্যাল ট্যাঙ্কে প্রবলেম ছিল। আমার হাজব্যান্ড এই কথাটা জানতে পারে এবং তাদেরকে থ্রেট করে যে এটা তাড়াতাড়ি ম্যানেজের ব্যবস্থা করেন, এখানে ক্ষতিকর কেমিক্যাল আছে, এটাতে যে কোনো সময় মানুষের ক্ষতি হইতে পারে। এই জন্যে আমার হাজব্যান্ড অনেক কথা বলছিল তাদেরকে, কিন্তু তার কথা শুনে নাই, উল্টা তাকেই খুন করা হয়েছে।